আপনি কি জানেন কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? কাঁদলে চোখে জল আসে কেন? কোন প্রাণী ডিম ও দুধ দুটোই দেয়? কোন রক্তের গ্রুপের মানুষের অতিরিক্ত ঘাম হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছকে গাছের রাজা বলা হয়? কলা গাছ, পিপল গাছ, কমলা গাছ, আম গাছ। সঠিক উত্তরটি হবে পিপল গাছ। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? কলা, জাম্বুরা, আমড়া, লিচু। সঠিক উত্তরটি হবে লিচু। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? উট, ভেড়া, হাতি, হরিণ। সঠিক উত্তরটি হবে উট। কোন খাবার হাড়ের ক্যালসিয়াম বাড়াতে সাহায্য করে? কলা, আপেল, খাসির মাংস, তিলের বীজ। সঠিক উত্তরটি হবে তিলের বীজ। কোন প্রাণী ডিম ও দুধ দুটোই দেয়? কচ্ছপ, খরগোশ, প্লাটিপাস, অক্টোপাস। সঠিক উত্তরটি হবে প্লাটিপাস। টক খাওয়ার পর পানি খেলে শরীরে কি সমস্যা হতে পারে? অ্যাসিডিটি, বদহজম, পেট খারাপ, সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? ঠোঁটে, নাকে, কপালে, গালে। সঠিক উত্তরটি হবে ঠোঁটে।
পেটের ভিতরে জমে থাকা গ্যাস বের করে কোন খাবার? ডিম, আদা, মেন্থল, লেবু। সঠিক উত্তরটি হবে মেন্থল। কাঁদলে চোখে জল আসে কেন? চোখ পরিষ্কারের জন্য, স্নায়ু সংবেদনশীল হয়, রাগ কমানোর জন্য, মস্তিষ্কে চাপ কমানোর জন্য। সঠিক উত্তরটি হবে স্নায়ু সংবেদনশীল হয়। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে? 1952 সালে, 1971 সালে, 1990 সালে, 2024 সালে। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন রক্তের গ্রুপের মানুষের অতিরিক্ত ঘাম হয়? O group, B group, A group, AB group. সঠিক উত্তরটি হবে ও গ্রুপ। কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়? Cancer, sugar, diabetes, jaundice. সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। নিয়মিত পান্তা ভাত খেলে শরীরের কোন মারাত্মক রোগ সেরে যায়? আলসার, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে অ্যানিমিয়া।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।